সকাল সকাল ম্যাচিং ড্রেস পরে সেজে গুজে ট্রেনে উঠে পড়েছি। আজকে একটা জায়গায় যাব বলে। আজকে কিন্তু কোনো অজানার উদ্দেশ্যে নয়, আজকে এসছি মা বর্গভীমা মন্দিরে। তমলুক স্টেশনে নেমে টোটো করে পৌঁছালাম বর্গভীমা মন্দির। কিন্তু সকালটা শুরু হয়েছে আরও আগে এইভাবে। ভোরবেলা ঘুম থেকে উঠে চাদরের তলা থেকে যদি এরকম একটা সারপ্রাইজ বেরোয়, আর তাও কিনা সেই মানুষটার থেকে যার কাছে সারপ্রাইজ কথাটা সে পাত্তাই দেয় না, তাহলে শুধু আনন্দ নয়, অবাকও হয়ে যেতে হয়। আর আজকের এই বিশেষ দিনটা যে এইভাবে শুরু হবে সেটা সত্যিই বিশ্বাস করতে পারিনি। আমার ভীষণ ইচ্ছা ছিল যে বিয়ের প্রথম বছরের অ্যানিভার্সারি, ওই অনেকে হয় না যেখানে জাঁকজমকভাবে আর একটা বিয়ে বাড়ির মতন লোকজন নেমন্তন্ন করে অনুষ্ঠান পালিত হবে, তো আমার সেই ইচ্ছাটা ছিল। যাই হোক, সেটা হয়নি তো কি হয়েছে, আজকে ভগবান যে আমাকে এইভাবে উপহার দেবে সারাটা দিন সেটা আমি বুঝতেও পারিনি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে মা বর্গভীমার মন্দিরে একবার যাওয়ার, সেই রাস্তায় কিন্তু আমরা ওই জায়গায় কখনোই যাইনি। মায়ের টান, তাও আমাদের জীবনের এই বিশেষ দিনটায় আমি সত্যি আপ্লুত হয়ে গেছি। কি হয়েছে, লোকজন নেমন্তন্ন না করে ঘটা করে পালন করিনি অ্যানিভার্সারি, এই যে মা যে আমাকে ডেকেছে আর এত সুন্দরভাবে আমরা ঘুরেছি, মানে সেটা বিশ্বাসের বাইরে। এত লোক হলেও 10 মিনিট অন্তর অন্তর মায়ের পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা, আর এত সুন্দর করে সাজানো পুরো। এখানে বিয়ের ব্যবস্থাও রয়েছে। এখানে আমরা আসার পর দুটো বিয়ে হয়েছে সেটা দেখলাম, আর পুরো বিয়ে বাড়ির মহলের মতন সাজানো হয়েছে। আর এমন মনে হচ্ছিল যেন সেকেন্ড টাইম আমরাই মন্দিরে বিয়ে করেছি। মন্দির চত্বর খুবই পরিষ্কার। আর ও আমাকে সারপ্রাইজ দেবে, আমি ওকে সারপ্রাইজ দেবো না, সেটা তো হয় না। মায়ের মন্দিরে মায়ের সামনে আমি ওকে এই আংটিটা উপহার দিয়েছি। আর তারপরে আমরা মহাপ্রসাদ খেতে বসে গেছি 110 টাকার বিনিময়ে, কিন্তু পেট ভরে খাওয়া দাওয়া। আর এই যে বাবু মশাই, ইনি কিন্তু ভোগ খেতে প্রথমে প্রস্তুত ছিলেন না, ভেবেছিল ভোগ কি হবে না হবে। তারপরে যখন টেস্টি টেস্টি শুক্তো, আলুর ঘন্ট, তারপরে মাছও ছিল কিন্তু, যেটা দেখে ও অবাকই হয়ে গেছিলো। আর মাছের সাইজটা যথেষ্ট বড় ছিল। আর এখানে হচ্ছে যে ওকে পেটিটা দেওয়া হয়েছিল আর আমাকে গাদা দেওয়া হয়েছিল। তারপরে আবার সেটাও এক্সচেঞ্জ হয়ে গেছে, ও গাদা নিয়ে নিয়েছে, আমাকে পেটিটা ধরিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া ছিল খুবই মানে সুন্দর, টেস্টি, আর 110 টাকায় ভরপেট খাওয়া। ভাত, আলু ভাজা, ডাল, শুক্তো, আলুর ঘন্ট, মাছের ঝোল, চাটনি, পায়েস, কি না ছিল, মনে হচ্ছিল যেন বিয়ে বাড়িরই খাবার খাচ্ছি।
সবাই ওদিকে যাচ্ছে, নদী তো আগে এখানে ছিল পায়ের কাছে, এখন চলে গেছে ওই দূরে রূপনারায়ণ নদী।
ওখান থেকে রূপনারায়ণের তীরে গেছিলাম, নদীটা কিন্তু অনেকটা পিছিয়ে গেছিল।
এই অবস্থা হয়েছে এখন। চলো।
আর ছিল ভাঙা রাজবাড়ি তমলুকের, যেটা আমরা যাইনি। দিনটা খুব সুন্দর ছিল। Thank you.